গণমানুষের নেতা, আপনাদের নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান উপস্থিত আছেন, উপজেলার নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন এখানে আমার মানে সকল ইউনিয়নের মা বোনেরা, আপনাদের সবাইকে আমি জানাচ্ছি আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আমি আজকে এত খুশি, এত আনন্দিত হয়েছি এই অডিটোরিয়ামে এসে যে বাসালে এত নারী কর্মী, এটা দেখে আমি রুবি আপাকে মানে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এটা কৃতিত্ব রুবি আপার। এবং প্রতিটা ইউনিয়ন থেকে যারা ওয়ার্ড কমিটি করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে, আমাদের মা বোনদের কাছে একটা অনুরোধই যে আপনারা জানেন যে বিগত দিনে বাসাইল সখীপুরে বিভিন্ন রাজনৈতিক কারণে, আওয়ামী লীগ সন্ত্রাসীদের কারণে, বিভিন্ন ইস্যুর কারণে চাপের মুখে সন্ত্রাসী কায়দায় আমাদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে বিগত দিনের সরকার। আমরা সঠিকভাবে ভোট দিতে পারি নাই। আপনারা কি ভোট দিতে পেরেছেন? আমাদের গণতান্ত্রিক অধিকার সমস্ত কিছুই কিন্তু হরণ করেছিল। আজকে সুযোগ এসেছে, সামনে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে। আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে আজ থেকে, আজকে এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যেয়ে আপনারা প্রচারণায় থাকবে। আপনারা যদি এই বাসাইল সখীপুরে একটা এমপি হিসাবে আহমেদ আজম খানকে প্রতিষ্ঠিত করতে পারেন, তাকে নির্বাচিত করতে পারেন, তাহলে পরবর্তীতে এমনি এমনি আপনারা একটা মন্ত্রী পেয়ে যাবেন। মন্ত্রী পেলে কি হবে, আপনাদের এখানকার উন্নয়ন হবে। বাসাইল খুব অবহেলিত ছিল, সেই অবহেলিতের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। তাই আজকে থেকে মা বোনদের কাছে আমার বিনীত নিবেদন যে আপনারা সকলেই কর্মী নয়, আহমেদ আজম খানের মা বোন ভাগ্নি হয়ে আপনারা মাঠে কাজ করবেন, উঠান বৈঠক করবেন এবং আপনাদের এই নারীর নারীদের ভোট কিন্তু পুরুষদের চাইতে বেশি। আমরা নারী, আমরা সবকিছুই পারি, তাই না? আমরা ঘর সামলাবো, বাহির সামলাবো। আমরা আগামী দিনে এই প্রতিজ্ঞাবদ্ধ হব যে আগামী দিনে যেন আমরা বাসাইল থেকে আহমেদ আজম খানকে জয়যুক্ত করি, টাঙ্গাইলকে প্রতিষ্ঠিত করতে পারি। উনি আমাদের টাঙ্গাইলে আটটি আসনেরই আমি মনে করি গার্জেন, তো উনি উঠলে আমরা সকলেই উপকৃত হব। আর আমি বিশেষ করে বলে যেতে চাই আপনাদের কাছে, মা বোনদের কাছে, যে যত নির্বাচনী প্রচারণায় আমি যতদিন পারবো চেষ্টা করব আপনাদেরকে সঙ্গে নিয়ে থাকতে, এবং আপনাদের শুভকামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালাম।